সেনাপতি, তুমি কোথায়?
আদেশ করুন মহারাজ, আপনার আদেশে আমি শিরোধার্য।
অর্ডার, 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 আদালতের কাজ স্টার্ট দেওয়া হোক।
কি না করলাম আমি এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য, শেষ পর্যন্ত আমার ফাঁসি হইল। সেনাপতি, তুমি কোথায়?
আদেশ করুন মহারাজ, আপনার আদেশে আমি শিরোধার্য।
সেনাপতি, তুমি কোথায় ছিলে?
মরাহাস, আমার নাম তো সেনাপতি, আপনি সেনাপতি বলেন কেন? এটা তো আমার সাথে অন্যায় করা হচ্ছে মরাহাস।
সেনাপতি, তুমিও আমার সাথে বড় অন্যায় করিতেছ, এটাও কিন্তু ঠিক না। সবাই বলে আমাকে মহারাজ, তুমি আমাকে বলো মরাহাস, এটা কি অন্যায় করিতেছ না?
আপনার মতো বন্ড রাজাকে মহারাজ না বলে মরাহাস বলাটাই উচিত। আমার ভুল হয়ে গেছে মহারাজ।
সেনাপতি, আমাদের মধ্যে ঝগড়া বিবাদ না করে চলো আমরা আমাদের রাজ্যের খবর নেই।
আদেশ শিরোধার্য জাহাপনা, চলেন।
মাথার মধ্যে মুকুটটা দেওয়ার পরে নিজের মধ্যে রাজা রাজা ভাব হয়।
ঠিক আছে বন্ধু। সেনাপতি, আমার রাজ্যে এই ছেলেপেলেরা কি করে এখানে বৈশা?
জাহাপনা, ওরা নেশার রাজ্যে ঘোরাফেরা করেছে।
সেনাপতি, ওরা এত নেশা পেল কোথায়?
চলেন জাহাপনা, আমরা তাদেরকে জিজ্ঞেস করি ওরা এগুলো কোথা থেকে পায়।
চলো।
এই ছেলেরা, মহারাজের সামনে এসে দাঁড়াও।
সেনাপতি, ওরা এগুলো পেল কোথায় জিজ্ঞাসা করো তো।
নিশ্চয় জাহাপনা, নিশ্চয়। এই গাঁজাখোর ছেলেরা, তোমরা এই বাবা গাঁজা কোত্থেকে পেয়েছো?
মহারাজা, পাশের গ্রাম থেকে 10 প্যাকেট বাবা নিয়ে আসছি আমি।
কি সেনাপতি, তুমি এগুলা কেন খেয়াল রাখো না? ওদের তো কঠিন বিচার হবে।
জাহাপনা, আপনাদের বিচারের রায় ঘোষণা করুন।
আই সেনাপতি, কিসের বিচার হবে?
তোমাদের বিচার হইল, আজ থেকে তোমরা আমার এখান থেকে বাবা কিনে খাবে এবং আমার রাজ্যে বসে আমার আসনে বসে তোমরা খাবে।
এটাই হয়েছে তোমাদের সঠিক বিচার। দেশের সম্পদ দেশে রাখবা, দেশের সম্পদ কেন ভারতে নিয়ে যাইবা? আমার রাজ্যে তোমাকে আহ্বান করা রইল, আজ থেকে তুমি আমার আসনে বসে বসে বাবা খাবা। আর শুনো হে বৎস, তুমি কিন্তু আবার কথাটা বাহিরে বলতে যেও না। তুমি আজ থেকে আমার রাজ্যে বসে আমার এখানে বৈশা বৈশা খাইবা, আমার থেকে ট্যাবলেট কিনে কিনে খাইবা।
তোমার জন্যে মহারাজা রাজ্য থেকে স্পেশাল ডিসকাউন্ট থাকবে, তুমি আইসো আমাদের রাজ্যে।
সেনাপতি, এটা কিসের শব্দ আসতেছে?
মহারাজ, আমার তো মনে হচ্ছে এটা পুলিশের গাড়ির শব্দ।
কি পুলিশের গাড়ির শব্দ? সেনাপতি, তুমি একটু দাঁড়াও, আমি একটু প্রকৃতির ডাকে সাড়া দিয়ে আসি।
কি ব্যাপার, মহারাজ পুলিশের গাড়ির শব্দ শুনে এভাবে চলে গেল?
ইস, একটু লেগা পুলিশের হাতে ধরা ডাহাইছিলাম। সেনাপতি মরলে মরক, আমি তো পলাই আইছি, হে মরক।
স্যার, আমাদের এলাকায় তো আপনার যান নাই। আমাদের এই জায়গায় একজন নতুন রাজা আসছে, এ হলো স্মাগলার, বাবা টাবা বিলে কিস্তা বেচে, এটা একটু দেখে আসেন।
কি বলো, আমি অল্প দিনের অনুপস্থিতিতে এত কিছু ঘটে গেছে?
জি স্যার, আপনি একটু এলাকাটা ভ্রমণ করে আসেন, তেই বুঝতে পারবেন।
আচ্ছা তুমি যাও, আমি লোক লাগাইতাছি, লোক লাগাই বিষয়টা দেখতেছি। সবাই একটা কাজ করো, আসলে কি কথাটা কি ঠিক কিনা তুমি লোক লাগাই যাচাই করো। যদি কথাটা সঠিক হয় যে এমন কাজ করতেছে, আমাদের কারাগারে আইনা ঢুকাও, পরে আমি বাদ বাইরে দেখতেছি।
অর্ডার অর্ডার অর্ডার, আদালতের কাজ স্টার্ট দেওয়া হোক। বেটা, স্টার তোরে দিতে কইছি না, হেরারে দিতে কইছি।
ও ভুল হয়েছে গা, ভুল হয়েছে গা। এই স্টার্ট করো তোমরা।
Your honour.
আরে রানার না, রানার না, your honour.
দুঃখিত my lord.
এই বেটা, রট না, রট না, my lord.
জজ সাহেব, আপনার কাছ থেকে আমরা পড়া শিখতে আসি নাই, আমরা একটু ভুলভ্রান্তি হইতেই পারে, আপনি ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
অবজেকশন your honour, আমার মক্কেল রাজা, সে ব্যস্ত হালকা পাতলা গাজা, আরে নাকি দিবে আজকে সাজা, এই বিচার আমি মানি না। আরে এটা কোনটা? আমি হইলাম অত বড় রাজা, আর আমারে বানাইল মক্কেল।
মহামান্য আদালত, আমার প্রতিপক্ষ যে বলল সে ব্যস্ত হালকা গাঁজা, আসলে সে গাঁজা ব্যস্ত না, সে ব্যস্ত ট্যাবলেট এবং তলে তলে সে অনেক বড় স্মাগলার। আমি তার ফাঁসি আবেদন করতে চাই।
Order order order. ওই বেটা, তুই যদি ফাঁসি দিবি তে এন কি আমরা কামাইছি?
অবজেকশন your honour,
আমার প্রতিপক্ষ যে বলেছে সে বাবা ব্যস্ত, আসলে সেটি বাবা নয়, সেটি ছিল মায়াবতী ট্যাবলেট। মহামান্য আদালত আমার মক্কেলকে সসম্মানে ফিরিয়ে দিয়ে তাকে আগের ব্যবসায় নিয়োজিত করা হোক।
অবজেকশন my lord, আপনি অত চিল্লেন কেরে? অত চিল্লা চিল্লি করে কোর্ট চলতো না।
Order, order, order. ওই বেটা জজ হেন না জজ হেন, তুই যা কবার আমার এক।
মহামান্য আদালতের যদি অনুমতি দেন তাহলে আমার প্রতিপক্ষের আসামিকে আমি কিছু জিজ্ঞাসাবাদ করতাম।
Order, order, order. হালার করে হালার আমার বিড়ি খাইবার লেগে দেন অনুমতি গ্রান্টেড।
যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা সব বলিব।
যাহা বলিব সত্যি বলিব, সত্য ছাড়া সব মিথ্যা বলিব।
মিস্টার ভন্ড রাজা, আপনি আপনার ব্যবসার জগতে কয় মন গাঞ্জা বেচছেন, কত পিস ট্যাবলেট বেচছেন, আপনার সঠিক সঠিক তথ্যগুলো আমাদেরকে দেন।
অবজেকশন your honour, আমার মক্কেল ফিটারে দুধ খাওয়া শিশু, তার মুখ থেকে জোর করে কথা বের করা হচ্ছে, আমার মক্কেলকে নির্যাতন করা হচ্ছে, আমার মক্কেলকে অসম্মান করা হচ্ছে। আমি এর সঠিক বিচার চাই এবং প্রতিপক্ষ উকিলকে বলতেছি উনি যেহেতু সাবধান হয়ে যায়, আর না হয় তাকে আমি সানডে মানে ক্লোজ করে দিব।
উকিল সাহেব আপনি চুপ করেন, এখানে আমার সত্য কথা আছে, কথাগুলো আমার বলতে হবে, না হলে আমার রাজাগিরি থাকবে না।
মাননীয় আদালত, আপনি নোট করেন, আশা করি আমার প্রতিপক্ষ কোনো মিথ্যা কথা বলবে না।
অসম্মানিত আদালত, আমি বেশি ট্যাবলেট বিক্রি করি নাই, 10 থেকে 12 মন ট্যাবলেট আমি বিক্রি করছি, এর বেশি আর হবে না। এতে আপনারা যা শাস্তি দিবেন সেই শাস্তি আমি মাথা পেতে নিব।
সেনাপতির কাছ থেকে আমরা কিছু শুনতে চাই।
যাহা বলিব সত্য বলিব, সত্য বলা ছাড়া মিথ্যা সব বলবো।
যা বলিব সত্য বলিব, সত্য বলা ছাড়া সব মিথ্যা বলিব।
এই যে মিস্টার সেনাপতি, আপনি সঠিক সঠিক তথ্যগুলো আমাদেরকে দেন, তাহলে আপনার জীবনটা বাঁচতে পারে, আপনি ফাঁসির রায় থেকে মুক্তি পাইতে পারেন।
আমার মৃত্যুদণ্ড দিয়েন না, আমি যা কমু সব সত্য কথা কয়ে দিব। এই ভন্ড রাজা আমারে দিয়া সব অনেক ঠিক কাজ করাইছে, গাঞ্জা বেচাইছে, ইয়াবা বেচাইছে, ট্যাবলেট বেচাইছে, মানুষের জমি দখল করাইছে।
এই আমার দিয়া মানুষ বিভিন্ন বাজারে চাঁদাবাজ করেছে। আমি কি করুম? তার কাছে আমি বন্ধু হয়ে আছি, তার কথা আমার মানতে হয়। সে আমার মাথায় অস্ত্র ঠেকাইছে, আমি নিরুপায় হইয়া দশ সাপ আমি কাঠ ঘরে দাঁড়াইছি।
Order, order, order. সকল সাক্ষী প্রমাণের ভিত্তিতে ভণ্ড রাজাকে আদালত বিকাল 4টা বাজে ফাঁসির আদেশ করা হলো এবং তার দোষী সেনাপতিকে 1,22,306 ধারা মোতাবেক 5 বছরের কারাদণ্ড দেওয়া হলো। এই বলে এই আদালত মন্তব্য ঘোষণা করা হলো।
আমার এই রাজ্যের জন্য আমি কি না করলাম, এই দেশের জন্য। মানুষ শেষমেশ আমাকে এই প্রতিদান দিল। কি না করলাম আমি এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য। শেষ পর্যন্ত আমার ফাঁসি হইল। আমি পদ্মা সেতু করলাম, মেট্রো রেল করলাম, গ্রামের অবুলা পোলা পান্ডে আমি গাঞ্জা খাওয়া শিখাইলাম, ইয়াবা খাওয়া শিখাইলাম, ট্যাবলেট খাওয়া শিখাইলাম, বিনিময়ে আমাকে ফাঁসি দিল। এটা আমার সাথে অন্যায় করা হয়েছে, জুলুম করা হয়েছে।